আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কমেছে তাপমাত্রা, বেড়েছে রাত্রিকালীন শীতের আমেজ। আগামী এগারো তারিখ থেকে আসছে তীব্র ঘন কুয়াশার বেল্ট, এরপর তেরোই ফেব্রুয়ারি থেকে আসছে মেঘ বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় রাত্রিকালীন শীতের আমেজ আরও বাড়তে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, সেই সাথে রয়েছে উত্তরের হিমেল বাতাস। এতে করে দেশ জুড়ে ফের কমেছে রাত্রিকালীন শীতের তাপমাত্রা। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে রাতের তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে চলতি বছরের শেষ শৈত্যপ্রবাহ। এরপর আগামী বারো তারিখ থেকে আবারও তাপমাত্রা বেড়ে দেশ থেকে বিদায় নেবে শীতকাল বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, সিলেট ও ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় রাতের তাপমাত্রা সর্বোচ্চ তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। একই সঙ্গে এসব বিভাগের কোথাও কোথাও মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং তা আগামী এগারো তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর বারো তারিখ থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চলে আবার তীব্র ঘন কুয়াশা বেলধারা আক্রান্ত হতে পারে এবং তা আগামী ষোলো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়ার পূর্বাভাসে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীর ঈশ্বরদীতে আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং রাজশাহী, পাবনা, নওগাঁ, দিনাজপুর, মৌলভীবাজার এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।